Good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি। আসলে অনেক চিন্তা ভাবনার মধ্যে দিয়ে কাটাচ্ছি তো দিনগুলো। এই যেমন দেখো, আজকে সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠেই ভাবছি লোকেদের বাড়িতে আজকে আবার এক সকাল হলো, কবে যে নিজের বাড়িতে একটা সকাল হবে, নিজের বাড়িটা কবে তৈরি হবে, কবে সেখানে আমরা শিফট হবো, যাব, তো সেই সব অনেক ভাবনা আছে, চিন্তা ভাবনা, মুখে হাসিও ফুটছে না। যেহেতু বুঝতেই পারো অন্যজনের বাড়িতে থাকা কেমন লাগে, তো সেরকমই আর কি। সকাল সকাল এখন রান্নার জন্য সবজি কাটতে বসে পড়েছি। বাপি ডুগ্গুকে নিয়ে ঘুরছে, আর তোমাদের দাদা ভাই না বাড়িতে নেই, ও কাজে গেছে, গাড়ির সাথে গেছে। ইনকামও তো করতে হবে না, ইনকাম না করলে তো হবে না। আর এই গাজরটা ভাবলাম তোমাদের একটু দেখাই, এই দেখো ডবল গাজর। আমাদের জিনিসপত্র কোথায় আছে জানি না, তাই বৌদিদের বাড়ি থেকে এ দেখো পিঠে বানিয়ে দিয়েছিল, তা খাওয়া হয়ে গেছে, আর দুটো আছে, তো এই দুটো আমি খাচ্ছি এখন। আর এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি, সকালের ডিমের অমলেট করছি, অমলেট করে খাবো। যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে নেই, তাই ভালো লাগছে না কিছু রান্না বান্না করতে। মামনি বলছে ওরকমই রেখে দাও। আর এই দেখো এটার ভিতর ডাল হচ্ছে প্রেশার কুকারে, আর ভাত হচ্ছে থালায় গরম বসিয়েছি। আর দেখো সিঙ্কের ভিতর কত বাসন কোসন আছে, ওগুলো মাজতে হবে। আর এইদিকে বাপি এ দেখো সবজি কাটছে, মানে বেগুন কাটছে, বেগুন ভাজা হবে আজকে। তা এই বেগুনগুলো খেতে না খুব ভালো, কিন্তু ভাজতে গেলে প্রচণ্ড তেল লাগে। আর এই দেখো আজকে খিচুড়ি বানিয়েছিল সকালবেলায় মামনি আর বাপির জন্য। জামা কাপড় মেলা হয়ে গেছে, তা অনেকটা ওপরে এসেছি দোতলার ছাদে, তো আস্তে আস্তে হাঁপিয়ে গেছি, কারণ অনেকটা মানে বড় বালতি নিয়ে আসলাম তো, আর কি সিঁড়িগুলো প্রচণ্ড খাড়াই সিঁড়ি, তো উঠতে গিয়ে খুব কষ্ট হচ্ছিলো। আর একদমই তো রোদ উঠছে না, সকালের দিকে মানে ভোরবেলার দিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো।
তো তাও দেখো জামা কাপড় কাচা হয়েছে, তার কারণ 2-3 দিন ধরে তো জামা কাপড় কাচাই হচ্ছে না। ওই ভেবে ভেবেই যে বৃষ্টি হবে, বৃষ্টি হলে শুকাবে না আর কি, এই ভেবে ভেবেই আর কি হচ্ছে না। কিন্তু আজকে মামুনি কেচেই দিল, বললো না এরকম ভাবতে থাকলে তো জমে যাচ্ছে, কাচাই হচ্ছে না। তাই চলে এসেছি জামা কাপড় মেলতে ছাদে। আর আমরা না ওই বাড়িটায় ভাড়া থাকছি, ওই দেখো ওই বাড়িটায়, আর এটা পাশের বাড়ি, মানে ওনাদেরই বাড়ি, শ্বশুর শাশুড়ি থাকে এখানে, আর মানে ছেলে বৌমা নাতনি নাতি সব ওই বাড়িটা থাকে যে বাড়িটায় আমরা ভাড়া থাকি। আর এখানে ঠাকুমা দাদু থাকে। তো ইনারা ছাদে উঠতে পারে না, তাই আমাকে বললো আর কি যে আমাদের ছাদে কি মেলে দিয়ে আসো, তার কারণ আমাদের ছাদটা পুরোটাই ফাঁকা থাকে, কেউ মেলে না, আর যেহেতু ওনাদের অনেকটা বয়স হয়ে গেছে তাই ওনারা উঠতে পারে না। এর জন্যই আর কি ভাবলাম তাহলে ছাদটা যখন একদম ফাঁকাতে যায় ছাদে গিয়ে মেলে দিয়ে আসি, অনেকটা জায়গাও পাবো, আর ছাদে হাওয়াটাও আছে, রোদ না থাকলেও একটু একটু শুকাবে। তাই ছাদে চলে আসলাম। তাই ভাবছি কত রকমের অসুবিধে না, নিজের বাড়ি থাকতে আজকে অন্যজনার বাড়িতে আসতে হচ্ছে, আবার যে বাড়িতে ভাড়া থাকছি সেই বাড়িতে দেখতেই পাচ্ছ ছাদটা ছোট আর অত রোদ থাকে না, এই ছাদে যতটা রোদ থাকে ততটা থাকে না, খুবই অসুবিধা হয়। বিশেষ করে জামা কাপড় ডুগ্গুর শুকাচ্ছে না একদমই, তো এক একটা জামাই ওকে বারবার করে পরাতে হচ্ছে, কিন্তু কি করা যাবে, কিছু করার নেই, যেহেতু একদম রোদ উঠছে না যে শুকাবে, ভয়েই কাচা হচ্ছে না। তাই ভাবছি কী অবস্থা হলো আমাদের, নিজেদের বাড়ি ছিল, বিক্রি করে দিতে হলো ক্লাবের অত্যাচারে, বিক্রি করে দিয়ে আজ এখানে আসতে হলো, এসে কত রকমের অসুবিধে না হচ্ছে, মানে যেগুলো কি বলবো সেগুলো শুধু আমরাই বুঝতে পারছি কী কী অসুবিধা হচ্ছে না হচ্ছে। নিজেদের বাড়ি আর ভাড়া বাড়ির মধ্যে অনেক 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 তফাৎ হয়। আর আমি আগে কোনো দিন ভাড়া বাড়িতে থাকিনি, আমার লাইফে প্রথম থাকছি, তাই মানে অসুবিধে তো হচ্ছেই, হবেই। যারা তোমরা ভাড়া বাড়িতে থাকো তারা তোমরা জানো যে নিজের বাড়ি আর ভাড়া বাড়ির মধ্যে অনেকটাই পার্থক্য থাকে। নিজের খেয়াল খুশি মতন কিছুই করা যায় না, সমস্ত কিছু তাদের জিজ্ঞাসা করে তাদের অনুমতি নিয়ে তারপরে আমাদের করতে হয়। যাই হোক চলো, অনেকক্ষণ কথা বলা হয়ে গেলে এখন নিচে চলে যাব। দরজাটা ভালো করে বন্ধ করে রেখে দিয়ে চলে যাব নিচে। এই দেখো সব ক্লিপ আটকে দিলাম, দেখতেই তো পেলে তোমরা। না হলে হাওয়া দিলে আবার উড়ে যেতে পারে, বারবার তো আসা যাবে না, যেহেতু অন্যজনের বাড়ি, বারবার বলা যায় ছাদে যাচ্ছি ছাদে যাচ্ছি। তা একবারই আসলাম, আবার বিকেলবেলায় যখন রোদটা পড়ে যাবে, মানে বেলা নেমে যাবে, তখন আসবো, এসে একবার তুলে নিয়ে যাব। চলো এখন চলে যাই নিচে, তোমাদের সঙ্গে আমার পরে দেখা হচ্ছে আমার।
এই যে স্নান করে এসে মামুনি এখন দিচ্ছে পুজো। তা ঠাকুরগুলো এই যে এখানে পাতা হয়েছে, মানে বেশি জায়গা তো নেই, তাই এই জানালার এখানেই পাতা হয়েছে ঠাকুরগুলো। ঠাকুর পুজো তো দেওয়া উচিত বাড়িতে। আর আজকে ও বাড়ি যাব একবার ভেবেছি।
দুধু ভাত খাবে।
আ যাও।
বলে আমি নালা পোষ পরে রেডি, দুধু খাবো বলে।
বাবা রে,
চুমকুছে না চাঁদের কণা, চুমকুছে না চাঁদের কণা, পেয়েছি মনের মতো, তাই তো
কোথায় মুখ উঠছে এত? বাটিটা বাহুতে ধরো, বাটিটা বাহুতে ধরো, ফেলে দেবে লাগে।
না না, আমি ধরে থাকি, আমি ধরে থাকি।
দুধ তুমি করে এত ও ধরবে হাত দিয়ে, বেশি বোঝো তো নাও।
ও খাবলা মেরে দেবে একদম। দেখো ছাড়ছেই না হাত, কেমন
ওই হ্যাঁ, হাত দিয়ে তুমি ওকে ওর হাতটা ধরে নাও।
অল্প একটু তুলবা।
ও দেখ,
এই যে, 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 যে।
দুধ ভাত, দুধ ভাত, দুধ ভাত বাবা, মামা বাড়ি দুধ ভাত, হ্যাঁ
হ্যাঁ বলছে,
ভারী টেস্টি।
মামা বাড়ি দুধ ভাত, তাই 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 মামা বাড়ি যাই, মামার বাড়ি দুধু ভাত পেট ভরে খাই।
হ্যাঁ মুখে বেরিয়ে যাচ্ছে দুষ্টু, বলছে হুম।
দুষ।
আরেকটু, আরেকটু দাও, আরেকটু খাই দিই।
খাও খাও খাও।
খাও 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 খাও।
এই চুক চুক করছে।
আবার ফাগুন ফাগুন করে আওয়াজ করছে।
আরেকটু খাবো।
তুমি দুধু ভাত খাচ্ছ? মামার বাড়ি দুধু ভাত টেস্টি না
হুম,
ওরে বাবা, হাসছে দেখো।
মামা? হ্যাঁ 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 হ্যাঁ, মামার বাড়ি দুধু ভাত টেস্টি হয়।
কেমন করছে? হুম
ওলে বাবা, ওলে বাবা,
দাও দাও, একটু খাওয়াই। চুপ চুপ করে খাচ্ছে। না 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 না।
খা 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 খা। দুধু ভাতের খুব ভালো লেগেছে।
দুধু ভাত ভালো লেগেছে।
হুম হুম।
কি যেন দেখেছে ওই অন্য।
দেখ এবার এবার নিজের পাটা খাবে। দেখি,
হুম,
ওলে বাবা,
হাত টেনে নিচ্ছে মুখে।
হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে মুখের কাছে।
এই নাও।
হ্যাঁ, হাত ধরে খাবে।
রে
চামচ দিয়ে খাইয়ে দাও, দেখো খাবে।
হ্যাঁ আচ্ছা, মামা তো খাইয়ে দিয়েছে, এবার চামচ দিয়ে খাওয়াবো।
মুখে কেমন লেগে যাচ্ছে। এই ছবিটা তুলে নাও।
দাদার এত ভালো লেগেছে ডুগ্গুকে খাইয়ে, কারণ দিচ্ছে আর দেখো ও চুকচুক চুকচুক করে খাচ্ছে কিন্তু, আর দাদার হাত ধরে খাচ্ছে দেখতেই পাচ্ছ। তাই ও অনেকক্ষণ ধরেই ডুগ্গুকে খাইয়েছিল, কারণ ওর খুব ভালো লাগছিলো, মজা লাগছিল। আমরা সবাই দেখছিলাম, আনন্দ করছিলাম। যাই হোক চলো, আজকের ভিডিওটা এই অবধিই ছিল। আর তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো না লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তাহলে তোমাদের সঙ্গে আমার আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর শীতের মধ্যে কিন্তু অবশ্যই সোয়েটার টোয়েটার পরে থাকো, না হলে ঠান্ডা লেগে যাবে। আমার যেমন একটু একটু লেগে গেছে, গলা ব্যথা ব্যথা হয়েছে। আমার কথা শুনে হয়তো একটু একটু বুঝতে পারছো মানে কেমন একটু একটু হয়েছে, গলার আওয়াজটা যেন ভারী ভারী লাগছে। যাই হোক চলো, আজকের মতো টাটা, বাই বাই। সবাই সাবধানে থেকো, ভালো থেকো। তোমাদের সঙ্গে কালকে দেখা হবে।